নমস্কার, বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। Basantir rannaghare একটা মাত্র পেঁপে দিয়ে অসাধারণ স্বাদের অপূর্ব সুন্দর এই মিষ্টিগুলো বানানো হয়েছে। এই মিষ্টিগুলো খেতে খুব সুন্দর হয়েছে আর খুব নরম হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে রান্না করব পেঁপে দিয়ে মুখে লেগে থাকার মতন অসাধারণ দুর্দান্ত স্বাদের সন্দেশ। সেই জন্য আমি একটা 2 কেজি সাইজের পেঁপে নিয়েছি, একটা 200 গ্রাম পাউডার দুধের প্যাকেট নিয়েছি, 1 কেজি চিনি নিয়েছি, কিছুটা এলাচ নিয়েছি, এই এলাচটা গুঁড়ো করে দেবো, কাজু আর কিশমিশ নিয়েছি। এইটা হাতের কাছে যদি থাকে দেবেন, আর যদি না থাকে নাও দিতে পারেন। প্রথমে পেঁপেটার খোলাটা ভালো করে ছাড়িয়ে নেব। সবুজ অংশটা পুরোটা বাদ দিয়ে দিতে হবে। সবুজ অংশটা যদি থেকে যায় তাহলে তেতো লাগবে। যে সমস্ত বাচ্চারা সবজি একবারেই খেতে চায় না, তাদেরকে যদি এই রকম সবজি দিয়ে কোনো খাবার বা মিষ্টি বানিয়ে খাওয়ানো যায় তাহলে তাদের পেটে সবজিটাও যাবে। পেঁপেটা ভালো করে খোলা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবার এইরকম একটা গ্রেটারে করে গ্রেট করে নেব বা কুড়ে নেব পেঁপেটাকে। আপনাদের হাতের কাছে যেরকম গ্রেটার থাকবে তাতে করেই কুড়তে পারেন। এইভাবে যতটা মিহি হবে মিহি করে কুড়ে নেব। এইভাবে পেঁপেটা আমার সব কুড়া হয়ে গেল।
প্রথমে চিনিটা মেপে নিই। এই কাপটা 4 কাপ দেবো, আগে 3 কাপ দেবো। যদি মিষ্টি কম হয় তারপরে আবার 1 কাপ দেবো। চিনিটার সাথে এই দুধটা ভালো করে মিশিয়ে রাখি, কেন গরম পেঁপের মধ্যে যদি দুধটা দেওয়া হয় তাহলে গুডলি পাকিয়ে যাবে, কিন্তু চিনির সঙ্গে যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে অতটা গুডলি হবে না। পেঁপের সন্দেশটা আমি পাউডার দুধ দিয়ে করব। আপনাদের হাতের সামনে যদি লিকুইড দুধ থাকে তাহলে সেই দুধ দিয়েও করতে পারেন, বা যদি খোয়া বা মালাই থাকে তাহলে সেটাও আপনি পেঁপের সন্দেশে দিতে পারেন। প্রথমে সামান্য পরিমাণ ঘি দেবো। এই ড্রাই ফ্রুটগুলো ভেজে নেবো, কাজু আর কিশমিশটা। এগুলো হালকা করেই ভাজবো, বেশি লাল করবো না, আর চুঁয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি সাদা তেল দিয়ে করব, লাস্টে একটু ঘি দেবো। আপনারা পারলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন। প্রথমে 3টে এলাচ ভেঙে দেবো, পরে আবার এলাচের পাউডার করে দেবো, তবে গন্ধটা ভালো পাওয়া যাবে। এবারে পেঁপেটাকে দিয়ে দেবো। এ সময় তাপটা থাকবে মিডিয়ামে, নাহলে ধরে যাওয়ার ভয় আছে। এবারে সমানে নেড়ে যেতে হবে। পেঁপেটাকে পুরো ভাজা ভাজা করে নিতে হবে, তবে হালুয়াটা খেতে সুন্দর হবে। এতটা জিনিস আছে, তাপটা কখনো হাইয়ে থাকবে, কখনো মিডিয়ামে থাকবে, আর সব সময় দাঁড়িয়ে থাকতে হবে। সামান্য পরিমাণ নুন দেবো, যে কোনো মিষ্টিতে নুনটা দিলে মিষ্টির স্বাদটাকে আরও দ্বিগুণ করে, আর এই নুনটা দেওয়ার কারণে পেঁপেটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই রকম মিষ্টি থাকলে রুটির সঙ্গে আর কিছুই লাগবে না, এক দুটো রুটির বদলে চারটে রুটি খাবে। এই মিষ্টি একবার বানিয়ে খেয়ে দেখবেন, তখন দোকান থেকে আর মিষ্টি কিনতেই মন চাইবে না, ইচ্ছা করলেই বাড়িতে বানিয়ে ফেলবেন। পেঁপেটা একবার শুকনো শুকনো হয়ে গেলে তারপরে এই দুধ আর চিনিটা মিশিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। পেঁপের এই সন্দেশটা এতটাই সুন্দর হয়, মুখে দিলে বুঝতেই পারবেন না যে এই মিষ্টিটা পেঁপে দিয়ে হয়েছে। কেউ যদি আপনাকে না বলে যে এটা পেঁপের মিষ্টি, আপনি কিন্তু মিষ্টিটা খেয়ে জানতেই পারবেন না এটা কি দিয়ে হয়েছে। পেঁপেটা কমে কতটুকু হয়ে গেছে, হাফেরও কম হয়ে গেছে। এবার এই চিনি আর দুধটা দিয়ে দেবো, আস্তে আস্তে দিতে হবে। চিনিটা দেওয়ার ফলে পেঁপে থেকে জল ছাড়বে, এবার পাতলা হয়ে যাবে। এই জলটাকে মেরে মেরে একবার শুকনো শুকনো করে নিতে হবে। এটাকে মেরে মেরে একবারে শুকনো করে নিতে হবে। যখন কড়া থেকে তেল ছেড়ে যাবে তখন এটাকে নামাবো। এতে 4 কাপ চিনি লেগেছে, 1 কেজির বেশি চিনি লাগলো। এবার এই কাজু কিশমিশটা দিয়ে দিই। এলাচ গুঁড়োটা দিয়ে দিই। নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দেবো, তাহলে সুন্দর একটা গন্ধ বেরাবে, খেতেও সুন্দর লাগবে।
গোটা বাড়ি আমার মিষ্টি গন্ধে ভরে গেছে, চতুর্ধারে মিষ্টির গন্ধে মম করছে। পেঁপের সন্দেশটা আমার হয়ে এসেছে। এটাকে থালায় ঢেলে পিস পিসও কাটতে পারেন অথবা গোল গোল আকারও দিতে পারেন, যেমন খুশি তেমন করতে পারেন। এটাকে আমি গোল আকার দেবো। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দেবো, তাহলে খেতে আরও সুন্দর হবে। পেঁপের হালুয়া বা সন্দেশ যেটাই বলবেন সেটা আপনারাও এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে গোল গোল সন্দেশের আকার দেবো। এবার থালাটা নামিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এটা কড়া করে পাক করেছি, সেই জন্য এরকম কালার এসেছে। এতটা জিনিস ভালো করে পাক না করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ওই জন্যই কড়া করে পাক করা হয়েছে এটা। পেঁপের এই সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ঘি হাত করে এগুলোকে মিষ্টির আকার দেবো, গোল গোল নাড়ুর মতন পাকিয়ে নেবো হাতে করে করে। আপনারা পিস পিসও কেটে নিতে পারেন, কিন্তু আমার গোলটাই পছন্দ, তাই গোলটা করে নিচ্ছি। এবার একটু পাউডার দুধ নিয়েছি, মিষ্টিগুলোকেই পাউডার দুধে কোট করে নেব। এইভাবে গড়িয়ে নেব, দেখতে ভালো লাগবে।